হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য নতুন গল্প বজ্জাত বস যখন রোমান্টিক হাসবেন্ড। অনেক romantic একটি গল্প। চলুন দেরি না করে এখনই শুরু করা যাক। পর্ব ছয়। তিথি নিজে নিজে বকবক করতে থাকে আর রেডি হয়ে নেয়। আবিরের তো পুরো মাথা খারাপ হয়ে গেছে তিথির স্টুপিড কথাগুলো শুনে শুনে। আবিরের খুব ইচ্ছে করেছিল ওই সময় তাকে তুলে দুটা আছাড় মারতে। সব সময় উল্টাপাল্টা কথা বলে।
আমি পুরো শিওর যে এই মেয়ে পাবনা থেকে এসেছে। আস্তা একটা স্টুপিড মেয়ে, সবসময় ফাজলামি না হয় তার স্টুপিড কথা বললো। উফ, একবার মিটিংটা শেষ হোক তাহলে আমি বাঁচি। বাসায় গিয়ে আম্মুকে বলবো মেয়েটাকে বিদায় করতে।
আবির অনেকক্ষণ চিন্তা করে পরে অনেকক্ষণ পর আবির গিয়ে ফ্রেশ হয়ে রেডি হয়ে নেয়। তিথি রেডি হয়ে আবিরের রুমের সামনে পায়চারি কাটে যে যাবে কি না যাবে।
উফ আল্লাহ, যাব যদি আমাকে মারে বা বকা দেয়? এক মিনিট তিথি, ওই বচ্চাটা তোকে মারবে? এত বড় সাহস এখনো ওর হয় নাই। যদি আমাকে ওই বচ্চাটা ধমক দেয় তাহলে তো আমি ওকে খুন করব। হুম, এখনো আমাকে চিনে না যে আমি কি জিনিস।
আবির দরজা খুলে তিথির কথাগুলো শুনে আবির পুরো অবাক। আবির এই মেয়েকে কি কখনো বুঝে উঠতে পারবে না? এত স্টুপিড কিভাবে হয়?
মিস তিথি, আপনি আসলে মানুষ তো না এলিয়েন?
তিথি পিছনে ফিরে দেখে আবির। আবিরের কথায় তিথি রেগে যায় আর বলে,
স্যার, আপনার সাহস হয় কি করে আমাকে এলিয়েন বলার? দেখুন স্যার, যদি আমাকে এইরকম উল্টাপাল্টা বলেন তাহলে আমি কিন্তু আজকে মিটিংয়ে যাব না। হুম, আর আপনার মিটিংয়ে তেরোটা বাজিয়ে ছাড়বো বলে রাখলাম।
উফ আল্লাহ, এই মেয়েকে নিয়ে কি যে করি। ওকে সরি, চলো।
গুড, নিজের দোষ স্বীকার করার জন্য। চলেন।
আবির কিছু বলতে যাবে আবার বলে না, কারণ সে জানে তিথির সাথে কথা বলা মানে পাথরের সাথে নিজের মাথা বাড়ি দেওয়া। যে মেয়ে একটা বললে একশোটা বলে রাখে, তাই আবির আর কিছু বলে না। আবির ড্রাইভ করতে থাকে, তিথি বাহিরে তাকিয়ে আছে। অনেকক্ষণ পর আবির আর তিথি একটা রেস্টুরেন্টে আসে আর ওখানে মিটিং শুরু করে। আবির তাদের সাথে কথা বলছে, তখন তিথি বারবার তাদের সাথে আসা মেয়েটিকে ঘুরে ঘুরে দেখছে, কারণ মেয়েটি অনেক মোটা আর একটা ছোট জামা পরেছে, পুরো হাঁটু দেখা যাচ্ছে। তিথি মুখ চেপে চেপে হাসছে, তা আবির খেয়াল করে। তিথির কানের কাছে এসে ফিসফিসিয়ে জিজ্ঞেস করে।
পাগলের মতো হাঁটছো কেন?
স্যার, এই মুটকি কি কাপড় পরেছে দেখেছেন? পুরাই ডাইনি লাগছে।
Just shut up.
আরে
তিথি প্লিজ, একটা ফালতু কথা বলবে না। যদি বলো তাহলে আমার চেয়ে খারাপ আর কেউ হবে না।
তিথি চুপচাপ বসে থাকে। আবির তার মিটিং শেষ করে তাদের সাথে লাঞ্চ শেষ করে বের হয়। তিথি অনেকক্ষণ চুপ ছিল। তার মনে হচ্ছে তার দম বন্ধ হয়ে আসছে, আর না পেরে সে বলে,
স্যার, আমরা এখন কোথায় যাব?
কথায় আবার কি, হোটেলে যাব, ফ্রেশ হয়ে বের হয়ে যাব।
স্যার, আমরা কি আজকে চলে যাব?
আপনি চাইলে থাকতে পারেন, নো প্রবলেম, কিন্তু আমি আজকে চলে যাব।
স্যার,
উফ, কি
আপনি আমাকে একা ফেলে যাবেন? আপনার সাহস তো কম না।
আবির কিছু আর বলে না। আবির জানে সে কিছু যদি বলে তাহলে এই মেয়ে তার পুরো মাথা খেয়ে ফেলে, তাই সে চুপ থাকে আর ড্রাইভ করতে থাকে। অনেকক্ষণ পরে তারা হোটেলে চলে আসে। তারা হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে যাওয়ার জন্য সব প্যাকিং করে নেয়। আবির তার আর তিথির লাগেজ গাড়িতে রাখে। আবির খেয়াল করে তিথি হোটেলের পাশে কিছু বাচ্চাদের সাথে খেলছে। আবির মুচকি হাসে।
এই মেয়ে কি পুরো বাচ্চা আর অনেক কিউটও।
তিথি বাচ্চাদের সাথে খেলছে আর আবিরের দিকে এসে বলে,
স্যার চলেন, আপনিও খেলবেন।
না, আমি খেলবো না তিথি, দেরি হচ্ছে, চলো।
তিথি না চাইতেও যেতে হয়। তিথি গিয়ে গাড়িতে বসে। আবির ড্রাইভ করতে থাকে। তিথি অনেকক্ষণ ধরে কথা বলে যাচ্ছে, আবির উত্তর দিচ্ছে না। তিথি অনেকটা রেগে বলে,
স্যার, আপনার কান কি সত্যি সত্যি বয়রা হয়ে গেছে? কখন থেকে আমি কথা বলে যাচ্ছি, আপনি উত্তর দিচ্ছেন না।
তিথি প্লিজ চুপ থাকো আর ড্রাইভ করতে দাও। তোমার স্টুপিড কথাগুলো শোনার আর উত্তর দেওয়া আমার দরকার মনে করি না।
আপনি তো আস্তা শয়তানের দাদা।
কি এই মেয়ে কি যা তা বলছো?
সত্যি কথা বললে খুব গায়ে লাগে, তাই না?
মিস তিথি, আপনি যে একটা পাগল আমার আর কোনো সন্দেহ নেই।
কি, আমি পাগল? বচ্চার ছেলে, তোর সাহস হয় কি করে আমাকে পাগল বলার?
আবির ড্রাইভ করছে আর তিথির সাথে কথা বলতে বলতে গাড়িটা একটা গাছের সাথে ধাক্কা লাগে। তিথি একটু ধাক্কা খাওয়ায় তার মাথাটা একটু কেটে যায়, আবিরের কপালেও লাগে। চারপাশে অন্ধকার রাস্তায় তেমন কোনো মানুষ নেই, পুরো গ্রাম সাইড এলাকা। গাড়ির তো অবস্থা পুরো খারাপ। আবির মাথাটা তুলে দেখে গাড়ি গাছের সাথে ধাক্কা লাগায় অনেকটা ভেঙে গেছে, আর পাশ ফিরে তাকিয়ে দেখে তিথির কপালটা একটু কেটে গেছে। আবির তিথিকে একটু ঝাঁকুনি দেয়। তিথি উঠে চারপাশটা দেখে আর বুঝতে পারে তাদের অ্যাক্সিডেন্ট হয়েছে।
তুমি ঠিক আছো তো?
আপনি ঠিক করে গাড়িও চালাতে পারেন না। আজকে যদি আমার কিছু হয়ে যেত তখন? আমার তো এখনো বিয়েও হয় নাই। তার আগে যদি আমি মরে যেতাম, আমার হবু হাজবেন্ডের কি হতো?
তোমার এই ফালতু বকবকের জন্য আজকে অ্যাক্সিডেন্টটা হয়েছে। সবসময় ফালতু কথা আর ফালতু চিন্তা ভাবনা। আজকে যদি তোমার কিছু হতো না, তোমার হবু হাজব্যান্ড সারা জীবনের জন্য বেঁচে যেত এরকম একটা বদমাশ স্টুপিড আর পাগল মেয়ের হাত থেকে।
কি বললে? আমি কি?
কেন, কানে কি তুমি ও কম শোনো নাকি যে আবারও আবারও বলতে হবে?
অ্যানাকন্ডা, কালো কুমির, কানকাটা বিড়াল। উফ, যখনই এই বাচ্চাটাকে কিছু বলতে যাব তখন সব গালি মাথায় কেন আসে না বুঝি না বাপু।
আবির অনেক বিরক্তি হয়ে গাড়ি থেকে নেমে যায়। তিথির বকবক আবিরের কাছে এখন বিষের মতো লাগছে। তিথিও নেমে যায়। আবির গাড়ির অবস্থা দেখে বুঝতে পারে যে এই গাড়ি করে তারা আর যেতে পারবে না। চারপাশে একটু তাকিয়ে দেখে রাস্তাটা তেমন ভালোও না, অনেক শান্ত সব জায়গায়, নিরাপদ মনে হচ্ছে না এই জায়গাটা। এমন জায়গায় গাড়িটা অ্যাক্সিডেন্ট হলো যেখানে কারো সাহায্যও পাওয়া যাবে না।
এই জায়গাটা নিরাপদ নয়, সামনে চলো দেখি সাহায্য করতে পাই কিনা কারো কাছে।
তিথি আর কিছু না বলে আবিরের সাথে হাঁটা শুরু করে। আবির আর তিথি রাস্তায় হাঁটতে থাকে। তিথি চারপাশে একটু চোখ বুলিয়ে দেখে যে অনেক অন্ধকার আর ভয়ানক জায়গা। তিথি আবিরের হাতটা আঁকড়ে ধরে রাখে। আবির একটুও অবাক হয় নাই, কারণ সে বুঝতে পারছে যে তিথি ভয় পাচ্ছে, তাই তার হাত ধরে আছে।
ভয় পাচ্ছ তুমি?
আমি কেন ভয় পাবো আজিব?
তাহলে আমার হাতে এভাবে ধরে রেখেছো যে?
আমি তো আপনার জন্য ধরেছি, আপনি ভয় পাবেন তাই। আমি হাসারকে বলেছি যে দাঁত সব দেখিয়ে হাসছেন।
তোমার সাথে কথায় পারা যাবে না, পুরো কথার দোকান।
কি বললেন? আমি
কিছু না, হাঁটো।
তিথি আবিরের হাত ছেড়ে দেয়। আবির একটু সামনে হাঁটছে আর তিথি একটু পিছনে। আবির আর তিথি অনেক হাঁটছে, কিন্তু আশেপাশে তারা এমন কিছু দেখছে না যে সাহায্য চাইতে পারবে। তিথি হাঁটতে হাঁটতে একটা পাথরের সাথে ধাক্কা খেয়ে পড়ে যায়।
আ
তিথির চিৎকার শুনে আবির পিছনে ফিরে তাকিয়ে দেখে তিথি রাস্তায় বসে নিজের পায়ে হাত দিয়ে আছে। আবির তিথির কাছে যায় আর দেখে পাটা একটু কেটে গেছে। আবির তার পকেট থেকে রুমাল বের করে তিথির পায়ে বেঁধে দেয়। তিথি অনেক চেষ্টা করে উঠার, কিন্তু ব্যথায় সে উঠতে পারছে না। আবির আর কিছু না ভেবে তিথিকে কোলে নেয় আর হাঁটতে থাকে।
ঠিক করে হাঁটাও শেখো নাই, শুধু বক বক করতে শিখেছো।
এক তো আমি পায়ে ব্যথা পেয়েছি, আর আপনি তার মধ্যে আমাকে বকা দিচ্ছেন। আম্মুই।
চুপ একদম, আর একবার যদি এই ন্যাকা কান্না করো তাহলে কোল থেকে ঠাস করে ফেলে দেবো, যাতে কোমরটাও ভেঙে যায়।
শয়তান, বদমাশ, অ্যানাকন্ডা, কালো কাঁঠাল। এক মিনিট, কালো কাঁঠাল কি আছে? হয়তো আছে, কারণ বচ্চাত বস্তাকে তো এমনটাই লাগে।
যদি মনে মনে আমাকে গালি দেওয়া শেষ হয় তাহলে চুপ থাকো।
স্যার, আপনি কি করে জানলেন যে আমি আপনাকে অনেক গালি দিচ্ছি?
তিথির দিকে তাকিয়ে।
তিথি চুপ হয়ে যায়। আবির অনেকক্ষণ তিথিকে কোলে নিয়ে হাঁটছে। তার অবস্থা তো পুরো খারাপ, কারণ একটা মানুষকে এত সময় কোলে নিয়ে হাঁটা সম্ভব নয়।
তিথি তো বেশ মজা নিচ্ছে, তার হাঁটতে একটু ইচ্ছে করছে না ওই সময়। অনেক হাঁটার পর আবির খেয়াল করে একটা ছোট গ্রাম, সেখানে কিছু বাতি জ্বলছে। আবির একটু খুশি হয়ে সেখানে যায়। গ্রামের অবস্থা দেখে বোঝা যায় যে সেখানে কোনো অনুষ্ঠান হচ্ছে। আবির তিথিকে নিয়ে সেখানে যায় আর দেখে অনেক মানুষ একসাথে বসে বসে গল্প করছে, আর একটা মেয়ে ছোট একটা টুলে বসে আছে। বোঝা যাচ্ছে আজকে মেয়েটির গায়ে হলুদ, কারণ মেয়েটি হলুদ শাড়ি পরে আছে আর হালকা কিছু ফুলের গয়না। কয়েকজন লোক আবিরকে দেখে দূরে আসে। আবিরের কপাল কিছুটা কেটে গেছে আর তিথিরও। লোকগুলো বুঝতে পারে যে তারা হয়তো কোনো বিপদে পড়েছে। আবির তাদের কাছে গিয়ে বলে,
আমরা বিপদে পড়েছি, আমাদের সাহায্য করবেন প্লিজ।
একজন বয়সী মহিলা আবিরের কোলে তিথিকে দেখে বলে,
তোমার বউয়ের কি হয়েছে বাবা? কি ভাবছো বাবা? তোমার বউকে কোলে নিয়ে আছো যে, কি হয়েছে তোমার বউয়ের?
আবির চিন্তা করলো সে যদি সত্যি কথা বলে দেয় তাহলে হয়তো তারা উল্টাপাল্টা কিছু ভাববে আর সাহায্যও করবে না। তাই আবির বলে,
আসলে আন্টি, আমাদের ছোট একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আর এমন জায়গায় হয়েছে যে কারো সাহায্য পাওয়া অনেক মুশকিল। আর আমার বউও ব্যথা পেয়েছে, যার কারণে হাঁটতেও পারছে না।
বউ?
তিথি আবিরের কথা শুনে অনেক শকড হয়ে যায় আর মনে মনে বলে,
শয়তান, অ্যানাকন্ডা, না না নাইজেরিয়ার অ্যানাকন্ডা, জলহস্তী, কানকাটা চিল, ভীতু ইঁদুর, বটগাছে থাকা পেতনি, ধুর না না পেতনি না, হুম শাকচুন্নি। বলে আমি নাকি তার বউ। কত বড় মিথ্যাবাদী শয়তান বজ্জাত ছেলে, তোকে আমি খুন করব।
আবির তিথির দিকে তাকিয়ে দেখে তিথি নিজে নিজে বকবক করছে। আবির মুচকি হাসে। আবিরের হাসি দেখে তিথির আরও রাগ উঠে।
বচ্চাটা এমনভাবে হাসছে মনে হচ্ছে সত্যি সত্যিই আমি তার বউ। হাসি দেখে গা জ্বলে যায়। হুম।
কি বলো, অ্যাক্সিডেন্ট হয়েছে? হায় আল্লাহ, বেশি ব্যথা পাও নাই তো?
না আন্টি।
আরে ওদের বাড়ির ভিতরে নিয়ে যাও আগে, পরে সব কথা হবে। আবির আর তিথিকে একটা ছোট্ট রুমে নিয়ে যায়। আবির তিথিকে কোল থেকে নামিয়ে বিছানায় বসায় আর মহিলাটি বলে,
আসলে বাবা, আমরা অনেক গরিব, তাই আমাদের ঘরটাও অনেক ছোট।
আরে আন্টি, কে বলেছে আপনার গরিব? আসলে আন্টি, টাকা দিয়ে কেউ ধনী হয় না, মন থেকে ধনী হতে হয়। আর যা আপনারা আপনারা অনেক ধনী মন দিয়ে, তা না হলে কি আজকে আমাদের এই বিপদে সাহায্য করতেন? কি যে বলে ধন্যবাদ দিব বুঝতে উঠতে পারছি না।
তোমরা বসো বাবা, আমি তোমাদের জন্য কিছু কাপড় নিয়ে আসি। তোমাদের অবস্থা তো অনেক খারাপ, আর এই কাপড় পরে ঘুমাতেও পারবে না।
মহিলাটি চলে যায়। তিথি রেগে আবিরকে বলে,
ওই বচ্চাত, আমি তোর বউ হলাম কবে রে?
কালকে পার্কে।
কি? ওই শয়তান ছেলে, মানে কি?
মানে কি তা তুমি বোঝো না জানু? কালকে যখন ওই ছেলেগুলোকে হাত থেকে বাঁচানোর জন্য আমাকে তোমার স্বামী বানালে, তা আমিও আজকে এদের কাছ থেকে সাহায্য করার জন্য তোমাকে বউ বানালাম, বুঝলে যা। আর হ্যাঁ, একটু আস্তে কথা বলো, ওরা যদি জানে আমরা স্বামী স্ত্রী নয় তাহলে ঘাড় ধরে বের করবে।
শয়তান, আমি তোর রক্ত খেয়ে ফেলবো।
আমি জানি তো তুমি যে রাক্ষসী, তার এইসব বলে বোঝাতে হবে না।
কি? আমি রাক্ষসী?
এখন তো দেখি তোমার কানেরও প্রবলেম আছে মাথার সাথে। তিথি, ডাক্তার দেখাও।
তিথি উঠে আবিরকে মারতে যাবে, তখন পায়ের ব্যথায় পড়ে যায়। আবির তিথিকে আবার কোলে নিয়ে বিছানায় শুয়ে দেয় আর কানে কানে বলে,
আমার কোলে উঠতে কি অনেক ভালো লাগে জানো?
আমার বয়েই গেছে।
ওই সময় মহিলাটি এসে তাদের কিছু কাপড় দেয়। তিথির পায়ের ব্যথা থাকায় মহিলাটি তাকে কাপড় পরতে সাহায্য করে আর আবির অন্য একটি রুমে গিয়ে চেঞ্জ করে নেয়। আবির রুমে এসে তিথিকে দেখে পুরো থ, কারণ তিথি শাড়ি পরেছে, তাও গ্রামের মেয়েদের মতো। অনেক সুন্দর লাগছে তিথিকে আবিরের কাছে। তিথি আবিরকে দেখে মুখ চেপে হাসতে থাকে, কারণ আবির একটা পাঞ্জাবি পরেছে। তিথির খুব হাসি আসছে আবিরকে এমন দেখে। আবির তিথির হাসি দেখে মুগ্ধ নয়নে তাকিয়ে আছে। তিথির হাসি যে আবিরকে পাগল করে।
তোমরা একটু বসো, আমি খাবার নিয়ে আসছি।
মহিলাটি চলে যায়। তিথি এখনও হাসছে। আবির তেমন কিছু বলছে না, আবার চুপও থাকতে পারছে না, তাই সে বলে।
আমি জানি তো যে তুমি পাগল, তাই বলে পাগলের মতো আরো হেসে প্রমাণ দিতে হবে না।
তিথি হাসা বন্ধ করে আবিরের দিকে রাগীভাবে তাকায় আর পাশে একটা বালিশ ছিল তা আবিরের গায়ে ছুঁড়ে মারে।
কি করছো কি তিথি?
আরে আমি তো পাগল, তাই না? আর পাগলরা তো এইভাবে কিছু না কিছু ছুঁড়ে মারে।
আর একটা বালিশ ছুঁড়ে মেরে
আচ্ছা, আম সরি, আর কখনো তোমাকে পাগল বলবো না। প্লিজ এইসব রাখো। আর আমরা কিন্তু অন্য জায়গায় আছি, ওরা যদি আমাদের এই অবস্থা দেখে তাহলে সন্দেহ করবে, আর করলে তো ওরা আমাদের বের করে দিবে।
তিথি আর কিছু মারল না, চুপচাপ বসে থাকে। অনেকক্ষণ পর আন্টিটা কিছু খাবার আনে। আবির আর তিথি খেয়ে নেয়। উনি প্লেট নিয়ে যাওয়ার সময় বলে,
তোমরা ঘুমিয়ে পড়ো, বাহিরে তো অনেক শীত। এই নাও।
একটা কম্বল এগিয়ে দিয়ে আন্টিটা চলে যায়। তিথি বিছানায় শুয়ে পড়ে কম্বলটা গায়ে দিয়ে। আবির অনেকক্ষণ যাবৎ ভাবছে সে কি করবে, কোথায় ঘুমাবে। আবির আর কিছু না ভেবে তিথির পাশে গিয়ে শুয়ে পড়ে। আবিরকে তার পাশে শুতে দেখে তিথি একটা চিৎকার দেয়। তিথির চিৎকার শুনে আবির তিথির মুখ চেপে ধরে। তিথি তার হাত দিয়ে আবিরকে অনেকক্ষণ কিলঘুষি দিচ্ছে। আবির আর না পেরে তিথির হাত দুটো চেপে ধরে আর বলে,
সমস্যা কি তোমার, এভাবে চিৎকার করছো কেন?
উম
কি?
তিথি চোখ দিয়ে ইশারা করে যে আবির তার মুখ চেপে ধরেছে।
আবির তার হাত সরিয়ে বলে।
এবার বলো।
তিথি একটা বড় নিঃশ্বাস ফেলে বলে।
আজকে যদি আমি মরে যেতাম না, বজ্জাতের হাড্ডি, তোকে আমি পুলিশে দিতাম।
কি, তুমি যদি মরে যেতে তাহলে কিভাবে আমাকে পুলিশে দিতে?
হ্যাঁ তাই তো।
কি হলো?
তো কি হয়েছে? আমি ভূত হয়ে তোর ঘাড়ে চেপে ধরতাম আর তোকে খুন করতাম। হুম।
আবির তিথির বাহু চেপে বলে।
আর একবার যদি আমাকে তুই তুকারি করে বলো তাহলে আমি ওই সময় কি করব তুমি নিজেও ভাবতে পারবে না। সব সময় তুই করে বলো কেন? আর যদি শোনো, ওই দিন থাপ্পড় মেরে দাঁত সব ফেলে দেবো, স্টুপিড মেয়ে।
তিথি অনেকটা ভয় পেয়ে যায় আর আমতা আমতা করে বলে।
Sorry sir.
তিথি অনেক কিউট করে সরি বলায় আবির তাকে ছেড়ে দেয়। তিথি যখন সরি বলছিল কি না চেহারা বানিয়েছে, আবিরের অনেক মায়া লাগলো আর ভালো, তাই সে ছেড়ে দেয়। তিথি অনেকক্ষণ চুপ ছিল। অনেকক্ষণ চুপ থাকার পর সে বলে ওঠে।
স্যার, আপনি কি এখানে ঘুমাবেন?
আর কি ঘুমানোর জায়গা আছে?
তাই বলে এক বিছানায়?
দেখুন তিথি, কিছু করার নাই, আপনি এক পাশে আমি অন্য পাশে।
তিথি অনেকটা ভয় পেয়ে যায়, আবার সাহস করে বলে।
আমি কিন্তু মারপিট জানি।
তো আমি কি করতে পারি?
যদি আমার সাথে উল্টাপাল্টা কিছু করার কথা মাথায় আনেন না, তাহলে কিন্তু দেখবেন আমি কি করি। হুম।
Don't worry, এমন কিছু আমি করব না, তাও আপনার মতো একটা মেয়ের সাথে।
কি বললেন?
কিছু না,
আপনি চাইলেও পারবেন না।
আমার কোনো ইচ্ছেও নাই। আচ্ছা যাই হোক, আপনার মতো এত ফালতু কথা আমি বলতে পারবো না, সো শুয়ে পড়েন।
পর্বটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে এর পরের পর্বে, ততক্ষণের জন্য বিদায়।